এতগুলো চুড়ি কি করব আমি এতগুলো চুড়ি দিয়ে? তো চলুন সেটাই দেখাচ্ছি এতগুলো চুড়ি দিয়ে আমি কি করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে দেখুন আমি কী কী কিনে এনেছি। তো কুন্দন কিনেছি, চুড়ি কিনেছি, আর আমি এখানে রেশমি সুতা কিনেছি। তো রেশমি সুতা আসলে এরকম পেঁচানো থাকে, আর আমি এখানে কেটে নিয়ে এরকম নিয়েছি। আর এখানে দু রকমের কিন্তু আঠা নিয়েছি। আমি সব ভিডিওতেই কিন্তু বলে থাকি যে আমি কি আঠাটা এখানে ব্যবহার করছি। তো যাই হোক, এতগুলো চুড়ি আমি কেন কিনেছি, কিসের জন্য কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এতগুলো চুড়ি কেনার একটাই মাত্র কারণ যে আমার অর্ডারে কাজ চলে এসেছে, আমি অর্ডারে কাজ করব, তার জন্য কিন্তু এতগুলো চুড়ি নিয়েছি। তো কাস্টমার আপু আসলে চেয়েছিল যে প্রথমে চেয়েছিল 20টা চুড়ি, কিন্তু পরে উনি যেহেতু আপনার হাতে ব্রেসলেট হিসেবে পরবে, তো তার জন্য কিন্তু এখানে 8টা 8টা করে কিন্তু চুড়িটা নিয়েছে। মোট 16টা চুড়ি নিয়েছি, আলহামদুলিল্লাহ ডেলিভারিও দিয়ে দিয়েছি। তো এখানে কাস্টমার আপু যে ডিজাইনটা চেয়েছিল সেভাবেই করে দিয়েছি, আর যে কালার চেয়েছিল, যেরকমভাবে ডিজাইন চেয়েছিল সেভাবেই আমি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ তার খুব পছন্দ হয়েছে, আর সেটা কিন্তু চলে গিয়েছে। আর সেই অর্ডারটা আমার কোথা থেকে এসেছে সেটা কি জানেন? জাপান থেকে। আর হ্যাঁ, বাইরের দেশ থেকে যখন এই অর্ডারটা কনফার্ম হয়ে যায় তখন আমি অনেক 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 বেশি খুশি হয়েছিলাম যে আমার পণ্য বাহিরে যাবে। তো বিষয়টা আসলে খুবই আমার জন্য খুশিদায়ক যে আমার পণ্য, আমার হাতে তৈরি জিনিস বাহিরের দেশে যাচ্ছে, বাহিরের দেশে সেটা একজন পরবে, জিনিসটা আসলে খুবই ভালো লাগে। তো জাপান থেকে যখন অর্ডারটা আসে, আমার হাজব্যান্ড আসলে অর্ডারটা কনফার্ম করে। তো তারপরে কিন্তু আমি এখানে কাজে বসে যাই, খুবই এক্সাইটেড ছিলাম, তো তার জন্য কিন্তু কাজে বসে গিয়েছি খুব দ্রুতই। আর এখানে আমি সিল্ক সুতা দিয়ে কাজ করছি। উনি চেয়েছিল সিল্ক সুতা দিয়ে কাজ করার জন্য, আর এমনভাবে কাজ করার জন্য যাতে কোনো খুঁত না থাকে, খুবই নিখুঁত হাতে যেন কাজটা করি আমি, সেটাই চেয়েছিল। ইনশাল্লাহ আমি সেভাবেই করে দিয়েছি, তার খুবই পছন্দ হয়েছে। আর এখানে আমি হাত মোজা পরে আসলে কাজটা করছি। হাত মোজা পরেটা কাজ করাটা আসলে খুবই একটু কষ্টদায়ক, তবে তারপরে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর নিখুঁতভাবে করার জন্য। তো হাত মোজা পরে কিন্তু তারপরে কিন্তু আমার কাজটা কিন্তু একদমই নিখুঁত হয়েছে, দেখতেই পারছেন। তো কথা বলতে বলতে আমার একটা চুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলোকেও আমি কিন্তু এভাবেই কিন্তু পেঁচিয়ে নেব আর এভাবেই কিন্তু কমপ্লিট করে নেব। তো এভাবে আসলে কাজটা করেছি, একদম দেখুন যে কতটা নিখুঁত হয়েছে। আর উনি চেয়েছিল কালোর মধ্যে গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা, সেটা খুবই সুন্দর দেখাচ্ছিল। আর এখানে কথা বলতে বলতে আমার সবগুলো করা শেষ। আর আগের 8টা আমি অবশ্য কমপ্লিট করে স্টোন লাগিয়ে নিয়েছি। পরের আটটাতে আমি আবার স্টোন লাগাচ্ছি। তো কীভাবে কি লাগাচ্ছি সেটা দেখুন। আমি একটা চুড়ি নিয়ে একটার সাথে আরেকটা লাগিয়ে মাপ মতো কিন্তু স্টোনগুলো বসাচ্ছি, যাতে মানে দূরে দূরে না হয়, একদম যেন সোজা একদম সমানভাবে যেন এটা পড়ে থাকে। তো সেভাবে আমি কাজটা করছি। আর দেখুন স্টোনগুলো বসানোর পর মানে চুড়িগুলো এত সুন্দর হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে চুড়িগুলো হয়তো এত সুন্দর হবে না, কালোর মধ্যে গোল্ডেন কেমন যেন আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো বা সুন্দর লাগবে না, দেখতে ভালো লাগবে না। আমার কাছে মনে হয়েছিল কালোর মধ্যে সাদা কালার স্টোন দিয়ে কাজ করলে হয়তো বা বেশি ফুটে উঠতো, কিন্তু সামনাসামনি আমি যখন এটা কমপ্লিট করেছি মানে চুড়িটা এতটা সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর কি বলবো। আমি তো হাতে পরে সমানে একটু ঢং ঢং করছিলাম। তো চুড়িগুলো তো অনেক সুন্দর হয়েছে। আর যারা এই কাস্টমাইজ করে চুড়িগুলো নিতে চান তারা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো করে দেওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। এতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন সবার প্রথমে পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এবং কি গ্রুপ থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজ এবং কি গ্রুপটা শেয়ার করে দেবেন এবং কি ফলো দিয়ে দেবেন, লাইক দিয়ে দেবেন, তাহলে খুব দ্রুত কিন্তু আমার সব ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো মানে চুড়ি কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছেন কি সুন্দর লাগছে আর কতটা মানে দেখতেই মানে জাস্ট ওয়াও। তো আমি দেখে আসলে লোভ সামলাতে পারছিলাম না, তো তার জন্যই কিন্তু এখানে হাতে কিন্তু চুড়িটা পরে নিয়েছি। তো দেখুন যে আটটা আটটা করে দু হাতে আমি চুড়িটা পরে নিয়েছি। আর হ্যাঁ, কাস্টমার আপুর ইচ্ছা ছিল যে চারটা চারটা একসাথে একদম লাগানো থাকবে আর আটটা একসাথে লাগানো থাকবে। আমি সেভাবেই কাজটা করে দিয়েছি। আর সাথে এই আংটিটা গিফট করে দিয়েছি, আংটিটাও বানিয়ে দিয়েছি আমি। তো আমার ভয়েসের পিছনে কিছু বাহিরের আওয়াজ থাকতে পারে, তার জন্য আসলে আমি খুবই দুঃখিত। তো এখানে কাজ করছে তার জন্য একটু বাইরের আওয়াজটা আসতে পারে। তো দেখুন আমি কিভাবে ঢং করছি এখানে চুড়িগুলো পরে, এতটা সুন্দর লেগেছে, মানে জাস্ট ওয়াও। আর আংটিটাও কিন্তু সাথে কিন্তু মিলে গেছে একদমই, মানে অনেক সুন্দর। তো সবগুলো চুড়ি দেখুন যে কতটা সুন্দর লাগছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।